দিয়েছো এক কষ্টের নদী, তুমি দিয়েছো এক কষ্টের নদী আমার চোখে ঢেলে। নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে, নতুন মানুষ পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে। আমাকে ছেড়ে যদি সুখী হতে পারো, তাহলে ফিরে এসো না নতুন সাথী গড়। ভাবতে ভাবতে জীবনটা বল, ভাবতে ভাবতে জীবনটা বল, কেন এমন হলো? নতুন মানুষ পেয়ে বন্ধু আমায় গেছো বলে, নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো বলে। যদি শুনি আমি না কষ্টে আসো তুমি, ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি। যদি শুনি আমি না কষ্টে আসো তুমি, ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি। তোমায় কথা দিলাম আমি, তোমায় কথা দিলাম আমি, আল্লাহর কসম বলে। নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে, নতুন মানুষ পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে। একদিন তোমার ভুল ভেঙে ফিরে আসবে যখন, শাহজাহানের হলে হতে পাবে গো মরণ। তোমায় কথা দিলাম আমি, তোমায় কথা দিলাম আমি, আল্লাহর কসম বলে। নতুন মানুষ পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে, নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে। দিয়েছো এক কষ্টের নদী, দিয়েছো এক কষ্টের নদী আমার চোখে ঢেলে। নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে, নতুন মানুষ পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে।
জনে জনে বিলাহি দিলাম মন সোনা বন্ধুরে, আমারে কান্দাইলা অকারণ। জনে জনে বিলাহি দিলাম মন সোনা বন্ধুরে, আমারে কান্দাইলা অকারণ। জনে জনে বিলাহি দিলাম মন সোনা বন্ধুরে, আমারে কান্দাইলা অকারণ।
উজাড় কইরা দিয়াও সবই হই নাই মনের মতো, আমি মরলে যেন বন্ধুর সবচেয়ে ভালো হতো। উজাড় কইরা দিয়াও সবই হই নাই মনের মতো, আমি মরলে যেন বন্ধুর সবচেয়ে ভালো হতো। আমারে মারিতে বন্ধুর কত আয়োজন, সোনা বন্ধুরে আমারে কান্দাইলা অকারণ। জনে জনে বিলাই দিলাম মন সোনা বন্ধুরে, আমারে কান্দাইলা অকারণ। নিশির বুকে চাঁদের হাসি আমার বুকে খরা, কি পীড়িত বাড়াইলা বন্ধু হইলাম জিন্দা মরা। নিশির বুকে চাঁদের আলো আমার বুকে খরা, কি পীড়িত বাড়াইলা বন্ধু হইলাম জিন্দা মরা। হয়তো বুঝি পাইল বন্ধু অমূল্য রতন, সোনা বন্ধুরে আমারে কান্দাইলা অকারণ। জনে জনে বিলাই দিলাম মন সোনা বন্ধুরে, আমারে কান্দাইলা অকারণ। উড়াল দিল সোনা পাখি মায়ার বাঁধন ছিরি, সেরা পালে নাই আমার নাঠাই সারা ঘুরি। উড়াল দিল সোনা পাখি মায়ার বাঁধন ছিরি, সেরা পালে নাই আমার নাটাই সারা ঘুরি। কয় মল্লিকে মাইরা গেল জনমের মতন সোনা বন্ধুরে, আমারে কান্দাইলা অকারণ। জনে জনে বিলাহে দিলাম মন সোনা বন্ধুরে, আমারে কান্দাইলা অকারণ। জনে জনে বিলাহে দিলাম মন সোনা বন্ধুরে, আমারে কান্দাইলা অকারণ। জনে জনে বিলাহে দিলাম মন সোনা বন্ধুরে, আমারে কান্দাইলা অকারণ। পিঞ্জর ছেড়ে পাখি আমার গেল কুঞ্জ বনে, পিঞ্জর ছেড়ে পাখি আমার গেল কুঞ্জ বনে। বনে বনে খুঁজি তার সন্ধানে সন্ধানে, বনে বনে খুঁজি তার সন্ধানে।
পিঞ্জর ছেড়ে পাখি আমার গেল কুঞ্জ বনে, পিঞ্জর ছেড়ে পাখি আমার গেল কুঞ্জ বনে, বনে বনে খুঁজি তার সন্ধানে সন্ধানে, বনে বনে খুঁজি তার সন্ধানে। মাটির ঘরে পোষা পাখি একদিন যাবে উড়ে, বনের পাখি বনে যাবে আর আসবে না ফিরে। মাটির ঘরে পোষা পাখি একদিন যাবে উড়ে, বনের পাখি বনে যাবে আর আসবে না ফিরে। চলে যাবে বহু দূরে, চলে যাবে বহু দূরে বিদায় লগনে, বনে বনে খুঁজি তার সন্ধানে সন্ধানে, বনে বনে খুঁজি তার সন্ধানে। পিঞ্জর ছেড়ে পাখি আমার গেল কুঞ্জ বনে, পিঞ্জর ছেড়ে পাখি আমার গেল কুঞ্জ বনে, বনে বনে খুঁজি তার সন্ধানে সন্ধানে, বনে বনে খুঁজি তার সন্ধানে। পাখি আমায় দিয়ে গেল সাদা মার্কিন কাপড়, বাবা মায়াত্মীয় স্বজন কেঁদে হলো জড় জর। পাখি আমায় দিয়ে গেল সাদা মার্কিন কাপড়, বাবা মায়াত্মীয় স্বজন কেঁদে হলো জড় জর। পাগল মুসা হইবে পর, পাগল মুসা হইবে পর, কাঁদিয়ে ভুবনে, বনে বনে খুঁজি তার সন্ধানে সন্ধানে, বনে বনে খুঁজি তার সন্ধানে।
পিঞ্জর ছেড়ে পাখি আমার গেল কুঞ্জ বনে, পিঞ্জর ছেড়ে পাখি আমার গেল কুঞ্জ বনে। বনে বনে খুঁজি তার সন্ধানে সন্ধানে, বনে বনে খুঁজি তার সন্ধানে সন্ধানে, বনে বনে খুঁজি তার সন্ধানে। জ্ঞানী জনে কয় হমন, গুণী জনে কয়, ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। জ্ঞানী লোকে কয় হমন, গুণী লোকে কয়, ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। ভালোবাসলে সারা জীবন, ভালোবাসলে সারা জীবন শুধু কাঁদতে হয়। ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। জ্ঞানী লোকে কয় ও মন, গুণীজনে কয়, ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। ওরে ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। ভালোবাসার মাঝে করে কষ্ট বসবাস, মনের গলে পরে শেষে এই মনেরই ফাঁসে বন্ধু, এই মনেরই ফাঁস। হে ভালোবাসার মাঝেই করে কষ্ট বসবাস, মনের গলে পরে শেষে এই মনেরই ফাঁসে বন্ধু, এই মনেরই ফাঁস। ভালোবাসা মিছে আশা, ভালোবাসা মিছে আশা শুধুই অভিনয়, ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। জ্ঞানী জনে কয় ও মন, গুণী জনে কয়, ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। ওরে ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। ভালোবাসার এমন নিয়ম এমনই ধরন, সুযোগ বুঝে পাল্টে যায় যখন তখন, হায় রে যখন তখন। হে ভালোবাসার এমন নিয়ম এমনই ধরন, সুযোগ বুঝে পাল্টে যায় যখন তখন, হায় রে যখন তখন। ভালোবাসা মিছে আশা, ভালোবাসা মিছে আশা শুধুই অভিনয়, ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়।
জ্ঞানী জনে কয় ও মন, গুণী জনে কয়, ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। জ্ঞানী জনে কয় ও মন, গুণী জনে কয়, ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। ভালোবাসলে সারা জীবন, ভালোবাসলে সারা জীবন শুধু কাঁদতে হয়, ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়। ওর ভালোবাসা দুঃখ ছাড়া আর কিছু নয়।